করো করো করো।
কি করবো?
এখন আমাদের রিমা আপু একটি শট নেবে, দেখুন। নাও, নাও, নাও।
কিরে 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 ভাল লাগে?
সরো, শরম লাগছে। কিরে ভাল লাগে রে চোখ দুইটা, দেখো আবার মায়ায় পড়া যাস না আমার চোখের দিকে তাকায়া। তা কি কই ভুলে গেছি।
নজর লাগাস না কিন্তু।
হাই, আরেকবার আরেকবার শুনো, শোনাও তো, আমার খালি ওইটুকুই মনে আছে।
কিরে ভাল লাগে, দাঁড়াও আমি তোমাকে শোনাই।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা,
ওটাই, কিরে ভাল লাগে রে চোখ দুইটা।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, প্রেমে কিন্তু পইড়া যাইস না বুঝছ?
প্রেমে কিন্তু পয়রা যাইস না বুঝছস, আমার এই চোখ দেখে।
আমার এই চোখ দেখে চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের, নজর লাগাইস না কিন্তু।
ওই ডায়লগটা, কিরে ভাল লাগে রে চোখ দুইটা, এটার চোখের মায়ের কিন্তু কঠিন মায়ের, সেই মানে অস্থির একটা কথা কও।
না হ্যাঁ হ্যাঁ,
নাও,
না,
ক্যামেরা অ্যাকশন।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, দেখো আবার প্রেমে টেমে পইরা যাস না কিন্তু।
এই করতে গেল।
প্রেমে যেন আর পড়ো না, চোখ দেখা চোখ কিন্তু খুললে নিব।
কিরে ভাল লাগে এই চোখ দুইটা।
ওটাই ডায়লগ, আমি যেটা দিছি ওটাই আসলে ভালো করে শোন।
না
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, প্রেমে কিন্তু পইড়া যাইস না বুঝছ?
ও প্রেমে কিন্তু পইরা যাস না বুঝছো।
আমার এই চোখ দেখে চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের, নজর লাগাইস না কিন্তু।
আমার এই চোখ দেখ। হ্যাঁ, রোলিং ক্যামেরা অ্যাকশন।
কেবা ফোন দিছে রে, থামো এখন।
কও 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 আসর কও।
মাহি কিরে ভাল লাগে রে চোখ দুইটা, ডায়লগটা একটু দে তো বান্ধবী।
ভাল লাগে রে চোখ দুইটা।
ওয়ান মোর ওয়ান মোর
কে রে?
বল। কিরে ভাল লাগে রে, কিরে ভাল লাগে রে চোখ দুইটা,
কব না, শরম লাগছে। মারুফা আপা।
মারো পাপা নাই।
প্রেমে কিন্তু পড়িস না বুঝছস, চোখের মার কিন্তু কঠিন মার, নজর লাগাস না কিন্তু।
হ্যাঁ।
ক
তো গাইস আমরা আজকে পাহাড়পুর আসলাম, তো অনেক মজা করলাম, অনেক আড্ডা করলাম।
আমি পাহাড়পুর বান্ধবী, ভিডিও বানাবো। শাকিল
তো আসলে পাহাড়পুর জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেক মেয়ে ছেলে আসে।
ক
তো মেয়ে ছেলে যদি দেখতে আসেন তো অবশ্যই আপনারা পাহাড়পুর আসবেন, অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে এখানে।
না কে মুই
হয়তো বা শুইতে পারবেন না, কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? আসবেন অবশ্যই।
না।
লাগবে না।
শাহিন বন্ধু, কেমন আছো তুমি?
হুম,
প্রায় তেলাবো নাকি?
অসাধারণ, বিউটিফুল।
বাপরে বাপ, এটা তো বিউটিফুল নাই।
হ্যাঁ।
তো গাইস আমরা চলে যাচ্ছি পাহাড়পুর। তো আজকে আমাদের সাথে আছে রিমি, আমরা রিলস ভিডিও বানাচ্ছি। তো রিমি তুমি কিছু বলো।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, খালি ডায়লগ একটাই হবে, ভাল লাগে রে চোখ দুইটা।
এই শোনো, আমি বুঝছো একটা প্র্যাঙ্ক ভিডিও করবে চাই, মানে ফোন দে, ওই যে রিম ইয়ে আছে না তোমার বান্ধবী, কি নাম?
আই এ শোনো, আই শোনো, ওটা অনেকটা লোক নাই।
মাহি। মাহি এক ফোন দে, আমি প্রপোজ করবো, বুঝছো, ভিডিওটা করবো আর রিয়াকশনটা কি আসে।
এই শোনো,